প্রায় ১৩,০০০ মানুষের খাবার
১৩,০০০ মানুষের আয়োজন করা হয়েছে।
আমি করি।
এর
সিলেটে এমন কোনো কমিটি সেন্টার নাই, এমন কোনো কনফারেন্স হল নাই যে আমি সেলিমে কাজ করি নাই। যদি আমার খাবার ভালো হয় তাহলে আমাকে পেমেন্ট দিবেন, যদি আমার খাবার ভালো না হয় যা ক্ষতিপূরণ হয় আমি গ্রহণ করব।
সিলেটের ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে যদি আপনারা ঘাটাঘাটি করেন তাহলে আমাদের সিলেটের সিন্নির একটা প্রচলন রয়েছে এবং আপনারা যদি এই পাশটা যদি একটু দেখেন, বিশাল বড় একটা সিন্নির আয়োজন করা হয়েছে এবং এই বিশাল বিশাল সিন্নির আয়োজনগুলো আসলে কারা কারা তৈরি করে, এত বড় যে রান্নার যে দায়িত্বটা, এটা খুব কম সংখ্যক হচ্ছে মানুষ রয়েছে যারা এই কাজগুলো করে থাকে। তার মধ্যে আমাদের সিলেটে খুবই জনপ্রিয় একজন লোক রয়েছেন, যিনি হচ্ছে সেলিম বাবুর্চি, বা আমি যাকে পরিচিত হিসাবে সেলিম ভাই বলে ডাকি। তো সেলিম বাবুর্চি আসলে মানে কি কি করেন, উনার আসলে এই রান্নাগুলা কিভাবে আসলে উনি ম্যানেজ করেন সেই সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো এবং সেলিম ভাইয়ের সাথে সরাসরি কথাবার্তা বলে আপনাদেরকে উনার যে রান্নার যে বিভিন্ন পপুলার আইটেমগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো। আর এই ভিডিওটা অবশ্যই খুব বেশি হেল্পফুল হবে যারা এই ধরনের বড় বড় প্রোগ্রামগুলা করতে যাচ্ছেন। আপনারা অবশ্যই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে কত বড় বিশাল আয়োজন নিয়ে আজকের এই প্রোগ্রামটা করা হচ্ছে এবং এত বড় দায়িত্ব নিয়ে কিভাবে উনি এই কাজগুলো করেন সব কিছু আপনারা এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। সুতরাং যারা যারা এই ধরনের প্রোগ্রাম করতে যাচ্ছেন এবং এই প্রোগ্রামগুলোতে সেলিম ভাইয়ের মতো মানুষ বা সেলিম ভাইকে আপনারা নিয়ে আসতে যাচ্ছেন, তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল। তো দর্শক, আমরা এখন সরাসরি আপনাদেরকে বিভিন্ন ফুটেজ আমি নিয়েছি অলরেডি, সেগুলো আপনাদের সামনে নিয়ে আসবো। পাশাপাশি হচ্ছে সেলিম ভাইয়ের সাথে আমরা সরাসরি কথা বলবো এবং ওনার থেকে আপনারা সবকিছু জানতে পারবেন। আসেন আমরা ওনার কাছে যাই। এখানে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন অনেক ধরনের মানে আমরা ডেক বলি সাধারণত, হ্যাঁ ডেক বলি, এই ডেকগুলো বসানো হয়েছে। আমার ঠিক পাশে দেখতে পাচ্ছেন সেলিম ভাই রয়েছে। সেলিম ভাইয়ের সাথে একটু কথা বলবো, পরিচয় হব। আমরা যাকে সেলিম বাবুর্চি হিসাবে আমাদের বৃহৎ সিলেটেই অনেকে চিনি ওনাকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া,
আচ্ছা, আমরা সেলিম বাবুর্চি ভাই, সেলিম ভাইয়ের পরিচয়টা সবার উদ্দেশ্যে একটু জানবো, একটু বলেন।
আমার নাম সেলিম বাবুর্চি, আমার উস্তাদ হলেন আখলিস মিয়া বাবুর্চি, আমার আব্বা।
হুম হুম হুম
আমি ওনার কাছ থেকে কাজ শিখছি আর ওনার কাছে শিখে আমি কাজ করতেছি।
জি,
বর্তমানে 2002 থেকে আমি এই ডিপার্টমেন্টে আছি, 2002 থেকে ডিপার্টমেন্টে আছি।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা সেলিম ভাই, আজকে যে এই প্রোগ্রামটা আপনি মানে ম্যানেজ করতেছেন বা এই যে রান্না বান্নার এত বড় দায়িত্ব আপনি পালন করতেছেন, এখানে কতজন মানুষের খাবারের আয়োজন করা হয়েছে?
এই জায়গায় প্রায় ১৩,০০০ মানুষের খাবার।
১৩,০০০ মানুষের আয়োজন করা হয়েছে। এর থেকে আরো বড় বড় প্রোগ্রাম আপনি করছেন?
আরও অনেক বড় বড় প্রোগ্রাম আমি করছি। আমি এই জায়গায় এই 2014 থেকে এই জায়গায় কাজ করি। আর প্রোগ্রামটা হইল দানবীর রাকেব আলী সাহেব, ওনার ওয়াইফের মৃত্যুবার্ষিকী বেগম রাবিয়া খাতুন, ওনার মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই প্রোগ্রামটা প্রত্যেক ডিসেম্বরের ১২ তারিখে হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, নাইস।
তবে প্রত্যেক ডিসেম্বরের ১২ তারিখে আমি 2014 থেকে এই জায়গায় কাজ করতেছি।
আর পার্সোনালি আমি সেলিম ভাইকে চিনি, আসলে উনি অনেক বড় বড় জায়গায় যে প্রোগ্রামগুলো হয় সেগুলাতে উনি কাজ করে আসছেন। আর এখানকার বিষয় হচ্ছে এই যে মৃত্যুবার্ষিকীর যে আয়োজনটা দীর্ঘ কত বছর থেকে করতেছেন?
2014 থেকে করতেছি আমি।
2014 থেকে উনি একাধারে করে আসছেন। তো সেলিম ভাই, আমরা কি শুধু আপনাকে মানে এই ধরনের আয়োজনে দেখছি নাকি আরো মানে বিভিন্ন ধরনের আয়োজন আপনি করেন?
না, আপনি এই ধরনের আয়োজন না, যে কোনো আয়োজন হোক, বিয়ে হোক, গায়ে হলুদ হোক, জন্মদিন হোক, বৌভাত হোক, যে আমাদের সিলেটের ভাষায় বলে অলিমা, হ্যাঁ ওইটা হোক, সব কিছুতে আমি করি।
হ্যাঁ, বিয়ের অনুষ্ঠান, হুম হুম হুম, অলিমা,
সিলেটে এমন কোনো কমিটি সেন্টার নাই, এমন কোনো কনফারেন্স হল নাই যে আমি সেলিমে কাজ করি নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে, তো আপনারা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মানে রান্নার যে প্রক্রিয়াকরণ, এত বড় বিশাল ম্যানেজমেন্ট নিয়ে আসলে উনি কাজ করেন। নিশ্চয়ই উনার যে কাজের ধরনটা সেটা অবশ্যই একদম প্রিমিয়াম লেভেলের, আমরা বলতে যেটা বুঝি, এবং অনেক দায়িত্বশীলতার সাথে কাজ করেন সেলিম ভাই। তো সেলিম ভাইয়ের সাথে আপনারা কিভাবে পরিচয় হবেন বা কিভাবে ওনার সাথে যোগাযোগ করবেন সেই বিষয়টা আমি ছোট্ট করে বলি। ওনার যে যোগাযোগ নাম্বারটা রয়েছে সেটা আমি স্ক্রিনের নিচে আমি অলরেডি দিয়ে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর সেলিম ভাইয়ের অ্যাড্রেসটা যদি সম্ভব হয় বলেন, নয়তো আমরা অন্যভাবে বলি।
যে আমি বর্তমানে পাঠানটুলা আমার অফিস, আমার একটা পেজ আছে সেলিম ক্যাটারিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, আমরা স্ক্রিনে এটা পাশে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সেলিম ক্যাটারিং একটা পেজ আছে। আমরা শুধু এই ধরনের কাজ না, আমি ফুললি ক্যাটারিংও করি।
হুম,
মনে করেন আপনার বাজার করার মানুষ নাই, আপনার বাজার করতে পারতেছেন না, কিংবা হয়তো আপনার মাল লোক সংখ্যা শর্ট, তখন কিন্তু আমরা ক্যাটারিং করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্যাটারিং যেভাবে মনে করি প্রত্যেকটা প্লেট হিসাবে আমরা করি।
হুম হুম হুম
আমার খাবার যদি ভালো হয় সম্পূর্ণ টাকা খাওয়ার পরে পেমেন্ট দেওয়া হবে।
হুম,
যদি আমার খাবার ভালো হয় তাহলে আমাকে পেমেন্ট দিবেন, যদি আমার খাবার ভালো না হয় যা ক্ষতিপূরণ হয় আমি গ্রহণ করব।
এটা একদম দক্ষ এবং অনেক দিনের অভিজ্ঞতার আলোকে যারা হচ্ছে কাজ নিয়ে চলে আসছে বা কাজ করে আসতেছে তারা হচ্ছে এই ধরনের গ্যারান্টি বা কাজের চ্যালেঞ্জ দিতে পারে। যারা যারা আপনারা, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমার ভিডিও সাধারণত হচ্ছে বিভিন্ন প্রবাসীরা দেখেন এবং সিলেটের পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে সেই জেলা থেকে আপনারা ভিডিওগুলো দেখেন। আপনাদের যে বড় বড় প্রোগ্রামগুলো রয়েছে আপনারা চাইলে সেলিম ভাইকে ইনভাইট করতে পারেন এবং উনি অনেক দায়িত্ব সহকারে এবং উনার দক্ষতা অনুসারেই আপনাদের এই প্রোগ্রামগুলো উনি সম্পূর্ণ করবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তো সেলিম ভাই, সবার উদ্দেশ্যে যারা যারা ভিডিও দেখবে সবার উদ্দেশ্যে কিছু বলেন আপনি আরো,
আমার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে আমার ভাইয়ের পেজটা, ইউটিউব চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এই ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।
আর এই ভিডিওটা শেয়ার করবেন। জি জি, হ্যাঁ জি
আর যদি আমার সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন পড়ে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ অথবা আমার ভাইয়ার সঙ্গে যোগাযোগ করলেও আপনারা পাইবেন।
জি অবশ্যই। আচ্ছা সেলিম ভাই, আরো কিছু আমি প্রশ্ন করি যেগুলো আসলে অনেকে হয়তো জানতে পারবে যে আসলে কোন কোন আইটেমগুলো সব থেকে বেশি আপনার মানে রান্না করা হয় বা এই ধরনের বড় বড় প্রোগ্রামগুলোতে রান্না করে, একটু যদি আইটেমগুলোর নাম বলতেন।
যেহেতু আমি বাঙালি, আমি বাঙালি খাবারটাই বেশি করি।
হুম হুম, রাইট,
বাঙালি খাবারের মধ্যে স্পেশাল কাচ্চি বিরিয়ানি আছে, হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি আছে, খাসির রেজালা আছে, খাসির কুরমা আছে, গরুর বিপ বুনা আছে, কালো বুনা আছে, লাল বুনা আছে, চিকেন রোস্ট, চিকেন জাল ফ্রাই, তান্দুরি চিকেন, যে কোনো ধরনের বাংলা যে কোনো খাবার হোক আমার দ্বারাই করা সম্ভব।
হুম হুম হুম, আচ্ছা, হুম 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 হুম, কোনো সমস্যা নাই। আর
এবং আপনি হোম ডেলিভারি আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার মনে করেন বাসায় জায়গা নাই, আপনার 50 জন মানুষের খাবার লাগবে, আমাকে বলবেন, আমি হোম ডেলিভারি দিয়ে দেবো।
বুঝতে পারছি। মানে আপনি আপনার দায়িত্বে রান্না করে আপনি বাসায় সেটা পৌঁছে দিবেন, বুঝতে পারছি।
এবার হ্যাঁ, হোম ডেলিভারি আমি দিতে পারবো। এবং আপনি সিলেটের যে কোনো সেন্টার, যেমন ধরেন Kushiyara conference hall, Amanullah conference hall, Sunrise community centre, Khan place community centre, সিলেটের যে কোনো কমিউনিটি সেন্টারে যোগাযোগ করলেও আপনি পাইবেন।
হুম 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 বুঝতে পারছি। আচ্ছা, আপনি যে এত বড় কাজগুলা করেন, আপনার কি টিম আছে? আপনি টিম নিয়ে কাজ করেন?
আমার ফুললি টিম আছে, 70 থেকে 80 জন লাগে।
হ্যাঁ হ্যাঁ, বাপরে,
যদি বড় প্রোগ্রাম হয় 70-80 জন 100 জন মানে টিম করা সম্ভব। আর মেইনলি তো কাজটা আমি নিজেই, হ্যাঁ, ডিপেন্ড করে যতজন লাগবে।
এটা কাজের উপর ডিপেন্ড করে কতজন লাগবে।
আর মেইনলি কাজটা আমি নিজেই তরকারি করি, আমি সব কিছু করি।
আচ্ছা, ওকে,
আমি শুধু মানুষ দিয়ে করাতে হয় না, একা তো করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, Right right right. তো আমি সেলিম ভাইয়ের কাছে আমি সবার পক্ষ থেকে একটা অনুরোধ রাখবো, যারা যারাই যোগাযোগ করবেন সেলিম ভাই যেন যতটুকু সম্ভব একটু মানে বাজেটের মধ্যে চিন্তা ভাবনা করে ওনার সার্ভিসগুলা সবাইকে দেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ। ওকে,
ওকে, সবাই ভালো থাকবেন। আর সেলিম ভাই জি, ওকে, সবাই ভালো থাকবেন।
সবাই আসসালামু আলাইকুম।
সবাইকে নাম্বারটা নিচে দিয়ে দিছি, আপনারা চাইলে যোগাযোগ করবেন। আর ভালো থাকবেন, আর ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।